আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদের একটা নিউজ দিতে চাই। হামস্টার কমবেটে ফাইনালি এয়ারড্রপ দিচ্ছে 26 তারিখ, 26শে সেপ্টেম্বর আমরা ফাইনালি পেমেন্ট পেতে যাচ্ছি। তা পেমেন্ট কীভাবে পাবো? আর আগের নিয়ম চেঞ্জ হয়ে নতুন নিয়ম হয়েছে। এখন নতুন নিয়মটা হচ্ছে, আগের নিয়মটা বলি। আগের নিয়ম আমরা যেটা জানতাম সেটা হচ্ছে প্রফিট পাওয়ার আওয়ার বাড়াতে হবে আর হচ্ছে কয়েন বাড়াতে হবে, কিন্তু এখন সেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে এখন যে নিয়মটা আছে সেটা হচ্ছে এখান থেকে স্ক্রিনে ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে এই যে লেভেলগুলো আছে এই লেভেলগুলো সম্পূর্ণ করতে হবে। এই যে এই স্ক্রিনগুলো আছে এই স্ক্রিনগুলো সবগুলো কালেক্ট করতে হবে। তারপরে হচ্ছে আরও একটা কাজ আছে। তারপর এখান থেকে এই যে চাবি, এই চাবি যার যত বেশি থাকবে সে তত বড় অ্যাড্রপ পাবে, যার চাবি কম থাকবে সে কম বড় অ্যাড্রপ পাবে। ফাইনালি এই যে তার এই যে অ্যাড্রপ দিবে তার অফিসিয়ালি ঘোষণা করা হয়ে গেছে 26 সেপ্টেম্বর 2024, 26 তারিখে। তার মানে আমরা ফাইনালি পেমেন্ট পেতে যাচ্ছি। আর পেমেন্ট কীভাবে পাবেন, কীভাবে টাকা তুলবেন, কীভাবে কী করবেন তার একটা বিস্তারিত ভিডিও আমি দিব। তার আগে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার চাবি আছে হচ্ছে 58টা। যার যত বেশি চাবি থাকবে সে তত বেশি কয়েন পাবে, সে তত বেশি টাকা পাবে, ডলার পাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। নেক্সট টাইম আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।